এবং জুলহাজ মাসের এই প্রথম দশ দিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দশ দিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দশ রাত রমাজানের শেষ দশ রাত কিন্তু দিন হিসেবে রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ দিন জুলহাজ মাসের দশ দিন দিন হিসেবে রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ দিন জুলহাজ মাসের দশ দিন এই দশ দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন আর এই দশ দিনের মধ্যে সবচেয়ে মহান মর্যাদামণ্ডিত দিন হচ্ছে ঈদুল আজহার দিন আর এই দশ দিনে পৃথিবীর সবচেয়ে বড় একটি ইবাদত বাস্তবায়ন করা হয় সেটি হচ্ছে হজ যাই দশ দিনের মধ্যে বাস্তবায়ন করা হয় এই দশ দিনের মধ্যে পৃথিবীরই আরও একটি বড় ইবাদত বাস্তবায়ন করা হয় তা হচ্চে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানী এই জন্য এই দশ দিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দশ দিন রাসূলুল্লাসাল্লাহ আলী হুসাল্লাম হাদিসে বলেন সোহে হাদিস মা মিন আইয়াম ইন আলহ আম আলুস আলহফিহা আহাবু ইদ আল্লাহ হিম ইন হা আইয়াম আল্লাহ সুবহানহুতা আলাহ নিকটে পৃথিবীর আর অন্য কোনো সময়ের আমল এতটা প্রিয় নয় প্রত্যেক যে আমল এই জুলহজ মাসের দশ দিনে করা হয় তা আল্লাহর নিকটে যত প্রিয় রাসুল সাল্লাহ আলী আসাল্লামকে জিজ্ঞেস করা হলো ইয়া রাসুল আল্লাহ ওয়াল জিহাদ ওফি সাবিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি অত প্রিয় নয় আল্লাহর নিকটে এই দশ দিনে এবাদত করার চাইতে তখন রসুল আসলাম বললেন ওয়ালাল জিহাদ ওফি আল্লাহ হ্যাঁ আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে আল্লাহ সুহান আহতালার নিকটে প্রিয় আমল হচ্ছে এই দশ দিনে মানুষ যে আমল করবে তবে তবে ওই ব্যক্তির বিষয়টি ভিন্ন ইল্লা ইন যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়ে গেছে এবং ফিরে আসেনি শহীদ হয়ে গেছে তার বিষয়টি ভিন্ন কিন্তু যে জিহাদে বের হয়ে শহীদ হয়নি তার চাইতে শুধু স্বাভাবিক জিহাদ কিন্তু শহীদ হলো না ওই আমলের চাইতে এই দশ দিনের আমল আল্লাহ সুলহানা তালার নিকটে বেশি প্রিয় শুধুমাত্র ব্যতিক্রম ভিন্ন হচ্ছে যে আল্লাহ রাস্তায় জিহাদে বের হয়ে শহীদ হয়ে গেছে রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম এই দশ দিনে নয় দিনই সিয়াম পালন করতেন যেমন রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের স্ত্রীদের থেকে বর্ণিত কানান নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম ইয়াসুমো তিস আদিল হাজিল হাজ্জাহ রাসুল সাল আলী সালাম জিলহাজ মাসের নয় দিন সিয়াম পালন করতেন ওয়াউমা আশুরা আসুর দিন সিয়াম পালন করতেন ওয়া সালাস ইয়ামিন কুল্লি সাহার এবং প্রত্যেক মাসের তিন দিন সিয়াম পালন করতেন এবং প্রত্যেক সপ্তাহে দুই দিন সিয়াম পালন করতেন সোমবার এবং বৃহস্পতিবার তো এই নফল সিয়ামের লিস্টে জুলহাজ মাসের প্রথম নয় দিন আছে রাসুল সাল্লাহসালাম স্বাভাবিকভাবে নিয়মিত যে নফল সিয়ামগুলো পালন করতেন তার মধ্যে জুলহাজ মাসের প্রথম নয় দিন আছে আর আশুরার সিয়াম সেটিও কিন্তু আমাদের এই চার হারাম মাসের অন্তর্ভুক্ত আমরা যে তিন হারাম মাস গণনা করলাম তারপর মহারম মাসের দশ তারিখই হচ্ছে আশুরার দিন তাহলে আশুরার সিয়ামও এই চার হারাম মাসের অন্তর্ভুক্ত আরফার সিয়ামও এই চার হারাম মাসের অন্তর্ভুক্ত জুলহজ মাসের প্রথম নয় দিনের চিয়াম এই হারাম মাসের অন্তর্ভুক্ত রাসূল উল্লাহ সাল্লাল্লাহ আলিহু বলেন আইয়া মিন আদম ইন্দাল্লাহ ওয়ালা আহাব্বুলাইহিলা আম আলুফি হিন্না মিনহা আদিহিল আইয়া মিল আশার আল্লাহর নিকটে পৃথিবীর সবচেয়ে মহান এবং শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুলহজ মাসের প্রথম দশ দিন আর এই জুল মাসের প্রথম দশ দিনে মানুষ যে ইবাদত করে তা আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে প্রিয় তো আসলে এই দশ দিনে কিন্তু মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদতটা বাস্তবায়ন করে তা হচ্ছে হজ তো আমরা যারা হজে যেতে পারিনি আমরা এই দশ দিনের প্রথম নয় দিনে সিয়াম পালন করতে পারি দান করতে পারি তসবি তাহলিল ইস্তেকভার সাদাকা ইত্যাদির মাধ্যমে আমরা এই নয় দিনের গুরুত্ব বাস্তবায়ন করতে পারি আরেকটি বিষয় আপনাদের বলে রাখি মোসা আলি সালাতাম তুর পাহাড়ে চল্লিশ দিন যে আল্লাহ সুফান হতালার ইবাদত করেছিলেন ওই চল্লিশ দিনের শেষ দশ দিন ছিল জুলহাজ মাসের প্রথম দশ দিন মোসা আলিহি সালাতামের তুর পাহাড়ে আল্লাহ সুবাহ তালার ইবাদতের জন্য গমনের চল্লিশ দিনের শেষ দশ দিন হচ্ছে যে জুলহাজ মাস আসতেছে এই জুলহাজ মাসের প্রথম দশ দিন আর এই জুলহাজ মাসের প্রথম দশ দিনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম বলেন আরাফা যে ব্যক্তি মান সামা আরাফা যে ব্যক্তি আরাফার দিন সিয়াম পালন করবে আল্লাহ সব হানাহ তার অতীতের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ সুবাহ মাফ করে দেবেন এবং এই গুনাহের মধ্যে ব্যাখ্যা কারগণ বলে উল্লেখ করেছেন যে সদিরা গুনাহ অন্তর্ভুক্ত যত নফল সিয়াম যত ফজিলত আছে এগুলো সবগুলো মূলত গুনাহের জন্য আর কবিরা গুনাহের জন্য তওবা জরুরি আলাদাভাবে আল্লাহ সুবহান নিকটে ওই কবিরা গুনাহের জন্য তওবা করা জরুরি সম্পূর্ণ ভিন্নভাবে আর স্বাভাবিক এই সিয়ামের মাধ্যমে মানুষের সগিরা গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে আল্লাহ সুবাহানহতাল আরাফার দিন যত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন আর পৃথিবীর কোনো দিন অত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন না এই জন্য এই দশ দিনের শ্রেষ্ঠতম দিন হচ্ছে আরাফার দিন সম্মানিত উপস্থিতি এই দশ দিনের সাথে এই চার হারাম মাসের সাথে সম্পৃক্ত আরেকটি এবাদত যা একটু উল্লেখ করে আমরা আবার বিরতি দিয়েছি সেটি হচ্ছে মহার্ম মাসের দশ তারিখ আশুরার সিয়াম এই মহারম মাসের দশ তারিখের আশুরার সিয়ামের মূল কারণ হচ্ছে ফেরাউনের ডুবে যাওয়া এবং মুসা আলিহি সালামের মুক্তি পাওয়া এই কারণেই রাসুল সাল্লাহ আলিহু আসাল্লাম এই দিনে সিয়াম পালন করেছে তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনায় ইহুদিরা মক্কায় ইহুদিরা থাকতো না সব করাইশ মুশরিক মদিনায় আর আহলুল কিতাবদের বসবাস ছিল ইহুদিদেরকে তিনি যখন দেখলেন তারা আশুরার দিন সিয়াম পালন করছে ইহুদিরা আজকে এই দিনকে তাদের ভাষায় বলে কিপ্পুর গুগলে যদি কেউ গিয়ে সার্চ দেয় যে কিপ্পুর তাহলে ওটা যেই দিন আসুরার দিন তো রাসুল সালাম তাদের জিজ্ঞেস করলেন তোমরা এই দিনে কিসের সিয়াম পালন করছো তো এই দিনে আল্লাহ সুবাহ মুসা আলাই সালাতামকে মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে তার সুক্রিয়া স্বরূপ মুসা আলাহিসাল্লাম সিয়াম পালন করতেন তাই আমরা পালন করি তো উত্তরে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আমি তো এই সুক্রিয়া আদায়ের আরো বেশি হকদার আমার আরো বেশি দায়িত্ব এই দিনের সুক্রিয়া আদায় করা এই জন্য আমিও সিয়াম পালন করব কিন্তু তা দীরের লিখনী অনুযায়ী ভাগ্যক্রমে রাসুলামের মৃত্যুর বহু পরে ওই দিনে রাসুল সাল্লাহ আলামের নাতি হুসাইন রাজি আল্লাহ আনহু শহীদ হন mm-hmm <laughs>